চট্টগ্রামে কোথায় পাবো সি গ্রাসের তৈরি ট্রেন্ডি সব ঘর সাজানোর হোম ডেকোর এবং ফার্নিচার আইটেম? আজকের ভিডিওতে সেই গোপন শপটির ঠিকানা বলে দিব। এই দোকানটির ঠিকানা জানতে হলে অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে হবে। আসসালামু আলাইকুম, আমি Faizia চৌধুরী, নতুন আরেকটি ব্লগে জানাই স্বাগতম। প্রথমেই বলে নিই, এটি কোনো স্পন্সর্ড ভিডিও না। সেদিন গিয়েছিলাম চোখে ডাক্তার দেখাতে। বাইক নিয়ে যাওয়ার সময় চোখে পড়লো এই শপটি, তাই ফেরার পথে আপনাদের ভাইয়াকে বললাম এই শপটার সামনে একটু থামো তো। ভিতরে এই শৌখিন জিনিসগুলো দেখে তো আমার চোখ ছানা পড়া। অনলাইনে কত দাম দিয়ে কিনি এই শখের প্রোডাক্টগুলো, কিন্তু সাইজ শেপ অনেক সময় বুঝে উঠতে পারি না। তাই যারা আমার মতো এই ধরনের শৌখিন জিনিসগুলো পছন্দ করেন তারা চলে আসতে পারেন এখানে। চলুন কিছু প্রোডাক্টের দাম জেনে নেই। এই প্রোডাক্টটির দাম বলেছিল আপু 600 টাকা, এটির দাম 800 টাকা, এটির দাম 900 টাকা। এই শপটিতে সি গ্রাসে তৈরি পণ্যের পাশাপাশি বেতের জিনিস এবং আপুর নিজস্ব ব্র্যান্ডের তৈরি চামড়ার বেল্ট এবং ব্যাগের কালেকশন দেখেছি। এই বাস্কেটগুলোর দাম সাইজ ভেদে 300 থেকে 900-র মধ্যে হয়ে থাকে। আর এই যে ইনস্টাগ্রাম ট্রেন্ডের হোম ডেকোর প্রোডাক্ট, এটি কিন্তু এখানে পেয়ে যাবেন। এরপর আপু আমাকে কিছু বেল্ট দেখালেন যেগুলো ওনার নিজস্ব ব্র্যান্ডের তৈরি ছিল। এই বেল্টগুলোর প্রাইস রেঞ্জ ছিল 450 টাকা থেকে 1200 টাকার মধ্যে। আমার কাছে খুব মজা লেগেছে এই বেল্টগুলো দেখতে, কেননা এই বেল্টগুলোর খুব মজার মজার কিছু নাম ছিল যেগুলো আপু আমাকে বলছিলেন। যেমন এই বেল্টের নাম ছিল ডিস এবং এটার নাম ছিল ডিস ডায়মন্ড। কি মজার না নামগুলো! এরপর আপুর কাছে খুবই আনকমন কিছু ব্যাগের কালেকশন দেখতে পেলাম। যারা হস্তশিল্পের জিনিসের কম্বিনেশনে আধুনিক পণ্য খুঁজেন তাদের অবশ্যই পছন্দ হবে এই ব্যাগগুলো। এই ব্যাগের বৈশিষ্ট্য হলো এটার বাইরের অংশটা বেতের তৈরি এবং ভেতরের অংশটা লেদারের তৈরি। প্রতিটা ব্যাগেরই বেশ কয়েকটা করে কালার ছিল। চলুন আরও কিছু সিগ্রাসের পণ্য দেখি। এই সিটারগুলোর দাম সাইজ ভেদে 1350 থেকে 1650 করেছিল। আর এই বাস্কেটগুলোর মধ্যে বেশ কয়েকটা সাইজ ছিল। এগুলো কিন্তু ঘরের জন্য খুবই কাজের জিনিস। ঘরের যে জিনিসগুলো চোখে পড়লে একটু দেখতে খারাপ দেখায় সেগুলো অনায়াসে এখানে ঢুকিয়ে একটি ক্লিন লুক দেওয়া যায়। যেহেতু আমি সেদিন কিনতে যাইনি, তাই আসলে সব প্রোডাক্টের দাম গুনে গুনে জিজ্ঞেস করাটা আমার কাছে অশোভনীয় মনে হয়। তবু আপু আন্তরিকভাবে অনেক প্রোডাক্টই দেখিয়েছেন এবং দাম জানিয়ে দিয়েছিলেন। তাছাড়া ব্যবসায় প্রতিযোগিতারও একটা ব্যাপার থাকে, তাই চাইলেই সব দাম বলে দেওয়া যায় না। আপু বলছিলেন ওনার প্রোডাক্টের রেঞ্জ শুরু হয় 200 টাকা থেকে। যারা এই ধরনের প্রোডাক্টগুলো পছন্দ করেন তারা আপুর পেজ এইজিসে নক করতে পারেন, ওনারা অনলাইন সার্ভিসও দিয়ে থাকেন। আপনাদের মধ্যে কারা কারা এই ধরনের প্রোডাক্টগুলো পছন্দ করেন কমেন্ট করে জানাতে ভুলবেন না। এবার চলুন লোকেশন সম্পর্কে জেনে নেই। এই শপটি হলো খুলশী রেলগেটের কাছে যে ফিলিং স্টেশনটি আছে তার অপোজিটে। আশা করছি আজকের ব্লগটি ঘর সাজাতে ভালোবাসেন এমন আপুদের উপকারে আসবে। এরকম নতুন নতুন উপকারী ব্লগ পেতে, নতুন জিনিসের সন্ধান পেতে এবং পুরো চট্টগ্রাম সম্পর্কে জানতে আমার পেজ ফয়জিয়াতে লাইক এবং ইউটিউব চ্যানেল স্ট্রিমিং উইথ ফয়জিয়াতে সাবস্ক্রাইব করার অনুরোধ থাকলো। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।